হ্যালো গাইজ, আজ আমরা চলে এসেছি বঙ্কু বিরিয়ানির কর্নারে। বঙ্কুদা, তুমি নাকি মাত্র পঞ্চাশ টাকায় আনলিমিটেড ডিম বিরিয়ানি খাওয়াচ্ছ, এটা কি সত্যি?
ডিম একটাই, রাইস আনলিমিটেড।
আচ্ছা, কেউ যদি পুরো হাঁড়ি ফাঁকা করে দেয়?
ফাঁকা করে দিলে আবার ভর্তি হাঁড়ি আসবে।
এতে কি প্রফিট হচ্ছে কিছু? I I mean, কি লাভ থাকছে তোমার?
দেখো ভাই, সব সময় তো লাভের হিসেব করলে চলে না। মানুষকে পেট ভরিয়ে খাইয়ে যদি কিছুটা পুণ্য অর্জন হয় সেটাই লাভ। ফাঁকা করে দিলে আবার ভর্তি হাঁড়ি আসবে।
সব জায়গায় সব জায়গায় এখন শুধু এই আনলিমিটেড বিরিয়ানি।
স্কিমটা কিন্তু সলিড জেঠু, তুমিও বিরিয়ানি খাওয়াও, পুণ্য কামাও।
কেন রে, আমি কি পাপ করেছি যে পুণ্য কামাতে হবে?
না করলে কি আর এতদিন ভূত হয়ে থাকতে এখানে?
তবে রে।
বঙ্কু কাকু
কে রে ভাই এত রাতে?
বলছি, পার হাঁড়িতে কতটা পুণ্য কামাচ্ছ কাকা?
মানে?
যাক কলা, ভিডিওতে যে বললে আনলিমিটেড বিরিয়ানি খাইয়ে পুণ্য লাভ করছো।
এই মাঝরাতে ফাজলামো হচ্ছে? হ্যাঁ, কাল সকালে এসো, বুঝিয়ে দেবো।
সত্যি বলছো কাকা?
একদম। কাল সকালে জ্বালাতে এলে কি হাল করি তোর একবার দেখিস খালি, ফাজিলের ফক্কর ছোঁড়া।
বঙ্কু কাকু টুকি।
আবার এসেছিস তুই?
পুণ্যের হিসেব আর বিরিয়ানি রেসিপি, এই দুটো ছোট্ট করে বুঝে নিয়েই চলে যাব কাকা।
বোঝাচ্ছি দাঁড়া। এই টিঙ্কু রিঙ্কু, এই খেপাটাকে এক্ষুনি বার করতে এখান থেকে।
এই কলা করেছে, আমি খেপা নই কাকা। এই এটা তুমি ঠিক করলে না কাকা, কি ব্যথা গো।
আহারে, বড় লেগেছে না? একটু গরম বিরিয়ানি খাও, দেখবে ব্যথাটা নরম নরম লাগবে।
আবার বিরিয়ানি?
আবার বিরিয়ানি নয় ভাই, এটা গদার বিরিয়ানি।
আবার আনলিমিটেড বিরিয়ানি?
না ভাই, ওসব আনলিমিটেড দু নম্বরের কারবারে আমি নেই।
আনলিমিটেড দু নম্বরই মানে?
তুমি তো বিরিয়ানির রেসিপি জানতে চেয়েছিলে, বললো তোমায় সবই ওই ওপর ওপর ঘি ছড়ানো, ভেতর ভেতর ডালডা।
মানে?
রাত্রে এসো, কথা হবে।
ও বেশ কড়া মনে হচ্ছে।
কি খেয়েছ লুল্লু যে এমন বিস্ফোরণ হচ্ছে বারবার?
তোমার দোকানের biriyani.
ও যাক যাক সে কথা। এই আসল কথা হলো, যেভাবেই হোক বঙ্কুর এই অপমানের বদলা আমাদের নিতেই হবে।
বদলা কেন? বঙ্কুদাকে বোঝাতে পারলেই তো প্রবলেম আসান হয়ে যায়।
সে চেষ্টা কি আর করিনি আমি? ওই আনলিমিটেড বিরিয়ানির নাম করে বিষ খাওয়াচ্ছে সবাইকে, শুনবে কেন কারো কথা?
বিরিয়ানিতে বিষ দিচ্ছে বঙ্কুদা?
পোকায় কাটা চাল, পচা ডিম আর ডালডা, বিষ ছাড়া আর কি?
এটাই biriyani রেসিপি?
না হলে আর এই বাজারে আনলিমিটেড biriyani দেয় কি করে ভাবো?
ভেবেছিলাম এই পথে পুণ্য কামিয়ে নেব, কিন্তু তুমি টোটাল ভাবনাটাই গুলে গো করে দিলে।
চাপ নিও না, বরং ঘটনের সাথে গিয়ে বঙ্কুর দোকানের দফা রফা করে এসো। তোমাকে biriyani বানানো আমি শিখিয়ে দেব।
সত্যি বলছো তো?
আরে একদম। ঘটন, বেরিয়ে পড়তো লুল্লুর সাথে, আর দেরি করিস না, কেমন?
বেশ, তুমি যখন বলছো তখন তাই হোক।
বঙ্কুর ব্যবসা কি করে ব্যবসা করতে হয় এবারে দেখবে সবাই। হুম।
নামো। এইবার এইবার তুমি বস্তাটা খুলে এগুলোকে ঘরের চারদিকে ছড়িয়ে দিলেই তোমার কাজ শেষ।
কি আছে বস্তায়?
খুললে তো দেখতেই পাবে সব। আমি এখন চলি, কেউ দেখে ফেললেই মুশকিল হয়ে যাবে।
যা চলি, একা রেখে চলে গেল। যাগে, দেরি করে আর লাভ কি? এই কলা করেছি রে, এমন উদম ছাড় পেলে তো ইঁদুর আর আরশোলা পুরো গুদমটাই সাফা করে দেবে।
তুই এখানে কি করছিস?
শুভ মর্নিং বঙ্কু কাকু।
শুভ মর্নিং করাচ্ছি, দাঁড়া দাঁড়া তোর আজকে। এই টিঙ্কু, রিঙ্কু,
আরে কাকা কুল কুল, গদাদা আমাকে তোমার দোকানে পাঠিয়েছিল ইঁদুর আরশোলা ছাড়তে, কিন্তু আমি ওসব না করে বাঁচিয়ে দিয়েছি তোমার দোকান। হ্যাঁ,
গদার ব্যবসা চলে না বলে এখন আমার ব্যবসা নজর পড়েছে ওর। হ্যাঁ, চল চল এক্ষুনি আমার সাথে।
গদা, এই গদা,
কি হয়েছে বঙ্কুদা, চিল্লাচ্ছ কেন?
কি হয়েছে জানিস না তুই? হ্যাঁ? তুই লোক পাঠিয়েছিস আমার ব্যবসা নষ্ট করতে।
আরে কিছুই তো বুঝতে পারছি না আমি।
ও বুঝতে পারছিস না? না বোঝাচ্ছি এক্ষুনি। আয় লুল্লু।
এ কি তুমি?
চমকালে নাকি কাকা? লুল্লুকে বোকা বানিয়ে কোনো দু নম্বরই চলবে না। হ্যাঁ,
শুনে রাখ গদা, ফের যদি আমার ব্যবসার দিকে নজর দিয়েছিস তাহলে তোকে নিয়ে ডাঙ্গুলি খেলবো আমি, বলে দিলাম।
তোমার মতো পুণ্য কামাতে পারলেই ব্যাস, আমাকে আর মানুষ হওয়া থেকে আটকায় কে?
এইটা সেদিন বুঝিয়ে বললে তার এত কীর্তি করতে হতো না। <laughs>
আমাকে biriyani বানানো শেখানোর জন্য thank you. একবারে গনগনে গরম biriyani, এবারে ডিমগুলো সাজিয়ে দিলেই রেডি।
গদাকে ফাঁসিয়ে কেমন বিন্দাস ব্যবসা করছে দেখেছিস বেটা? হ্যাঁ,
আরে দে না দে না উল্টে জোলাপের শিশিটা বিরিয়ানিটার ওপর।
আমার কাছে জোলাপ কই?
আর তোর কাছেই তো ছিল। হুস হুস চা চা চে চা হুস আ চা চা চা। উইয়ে বাবা, উ, বাস।
গরম গরম biriyani, নরম নরম চাল, লুল্লু বেটা এই বাড়িতে ফিরবে তোমার হাল। ডাল ভাত তো অনেক হলো, খাও না biriyani, আনলিমিটেড রাইস পাবে, ঝাল লাগলে পানি।
ও ভাই, কত করে biriyani?
পঞ্চাশ টাকায় আনলিমিটেড biriyani কাকা, যত খুশি তত।
বলিস কি রে?
কাকু, আমার জন্য প্যাক করো পাঁচ প্যাকেট।
সবই পাবে, চিন্তা নেই, শুধু খালি পেট আও আর পেট ভর্তি করে চলে যাও। শুধু biriyani খাওয়াও আর পুণ্য কামাও, ব্যাস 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 ব্যাস। এ কি এই সেদ্ধ ডিমটা জ্যান্ত হলো কি করে? এই এই এটা কারছানা?
ছি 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 ছি, বিরিয়ানিতে কাকের ছানা! আনলিমিটেড বিরিয়ানির নামে kauya biriyani বেচছে বেটা, ছাড়বো না ওকে আজ।
এই কোথাও একটা ভুল হচ্ছে দাদা ভাইয়েরা।
ধোলাই খেলে সব ভুল ঠিক হয়ে যাবে। ধরুন ধরুন ওকে।
এটা তাহলে তোর কীর্তি।
এ চলো চলো চলো, এ কেলে মানিক আর কাকেদের পিরিত দেখে কোনো লাভ নেই, যে যার কাজে চলো, যত সব।
যাক লুল্লু, মানুষের জন্য না পারিস অন্তত পশু পাখির জন্য কিছু করলি, এই তো অনেক।